যেটা বলেছেন যে মধ্যরাতের কর্মসূচি, মধ্যরাতের কর্মসূচি কারা দেয়? যারা মধ্যরাতের জীব, যারা অন্ধকারের জীব, এই জামাত শিবির চক্র এবং বিএনপির যারা সন্ত্রাসীরা, এই
আমরা হলে ঢুকে দেবো, ওরা কিন্তু তোমাদেরকে বলেন যে মিডিয়াটা সরলে আমরা, ওরা মিডিয়ার কাভারেজটা গেলে আমরা যারা বাইরের লোকজন তারা চলে যাবে। না, না, তারা কি বাইরের লোক বেরোবে? না, সবাই হলে।
আর আপনি এভাবে আর্মস নিয়ে ঘুরতেছেন, এটা তো ঠিক না। আর্মসটা ঢাকেন।
হায়রে পুলিশ, হায়রে ক্ষমতা, চিরদিন থাকে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন। আজকের এই ভিডিওতে এমন কিছু তথ্য আছে, আপনারা জানলে অবাক হয়ে যাবেন। সেই যে বিপ্লব কুমার সরকার, এই বিপ্লব কুমার সরকার কিন্তু দেশের সরকার না, নামের পদবি, টাইটেল। এই বিপ্লব কুমার সরকার কিন্তু একজন হিন্দু, আর ইনি কিন্তু বাংলাদেশের না। বিপ্লব কুমার সরকার কিন্তু এই বাংলাদেশের নাগরিক না, তারপরেও এই দেশে সে রাজত্ব করেছে। সরকার তাদেরকে অনেক সাপোর্ট করেছে এবং এই দেশের নাগরিকত্ব পেয়ে সরকারি ভালো একজন পদে, অর্থাৎ সরকারি পুলিশ প্রশাসনে পুলিশ ডিএমডি কমিশনার এসে চাকরি করেছে। পদ উন্নতি হতে হতে, র্যাঙ্ক পাইতে পাইতে এমন কিছু বিরোধী দলের কাজ করেছে, আমলিগ পক্ষ নিয়ে, দেশের জনগণের পক্ষ যেখানে না নিয়ে সরকারি দলের পক্ষ নিয়ে সরকারের নিজস্ব গতির কাজ করে সে প্রতি বছরে বছরে র্যাঙ্ক পাইত। আর সে হচ্ছে বিপ্লব কুমার সরকার। এই বিপ্লব কুমার সরকারকে আপনারা চেনেন না, হয়তো বাংলাদেশের এমন কোনো লোক নাই। এই বিপ্লব কুমার সরকার বাংলাদেশের নাগরিকত্ব পেয়ে এবং প্রতি বছরে বছরে র্যাঙ্ক তৈরি করে নিত সরকারের চামচামি এবং গোলামি করে। একজন পুলিশ প্রশাসনের লোক, সিনিয়র কর্মকর্তা অফিসাররা, তারা কিন্তু র্যাঙ্ক তাদেরকে দেওয়া হয় ভালো ভালো কিছু কার্যক্রম, এমন এমন কিছু কাজ করে, যেমন এমন একটা কাজ বিগত 20 বছরে করতে পারতেছে না, একজন আসামি ধরতে পারতেছে না, সেখানে বিশেষভাবে অপারেশন করে তাদেরকে তার ধরে সে একটা র্যাঙ্ক অর্জন করে, আমরা যতটুকু জানি। আর এই বিপ্লব কুমার সরকার বিরোধী দলের, মানে সরকারি দলের ছাড়া বিরোধী দলের যে একটু 19-20 করত, তাকেই ধরে জেল হাজতে নিয়ে বিশাল এক চার্জশিট তৈরি করে সরকারের কাছে এমন কিছু উপস্থাপনা করত, সরকার ভালো হয়ে যেত, মন ভালো হয়ে যেত, র্যাঙ্ক তৈরি করে দিত। অর্থাৎ র্যাঙ্ক ছিল হচ্ছে সরকারের গুণগান গাইলেই র্যাঙ্ক পাওয়া যেত। এভাবে সে পদ উন্নতি করেছে, একে একে 3টা স্টার 4টা স্টার তৈরি করেছে। এই দেশের সাধারণ জনগণের ক্ষমতা হরণ করে এই বিপ্লব কুমার সরকার যে সমস্ত কর্মকাণ্ড করেছে আপনারা জানলে অবাক হয়ে যাবেন। সেই বিপ্লব কুমার সরকারের কিন্তু এখন এই বাংলাদেশে বিচার কার্যক্রম শুরু হয়েছে। তো আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আসি। বিপ্লব কুমার সরকার এবং ওনার মতো পুলিশ প্রশাসনে আরও এখন পর্যন্ত এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও ওনার যে প্রোডাক্ট এখনও কিন্তু এই দেশে রয়ে গেছে। চলুন আগে ভিডিওগুলো দেখি। ভিডিওতে যাওয়ার আগে দর্শক ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন বেশি বেশি। তো চলুন সেই ভিডিওগুলো দেখে আসি।
যেটা বলেছেন যে মধ্যরাতের কর্মসূচি, মধ্যরাতের কর্মসূচি কারা দেয়? যারা মধ্যরাতের জীব, যারা অন্ধকারের জীব, এই জামাত শিবির চক্র এবং বিএনপির যারা সন্ত্রাসীরা, এই স্বাধীনতা বিরোধী চক্র জামাত শিবির এবং স্বাধীনতা বিরোধী চক্রের যে আশ্রয় প্রশ্রয়দাতা বিএনপি, এদের মিলিত ফলশ্রুতিতে কিন্তু আজকে এই জনজীবনকে ব্যাঘাত করার জন্য, সাধারণ মানুষকে আতঙ্কগ্রস্ত করার জন্য তারা বিভিন্ন ধরনের কর্মসূচি দিচ্ছে। সাধারণ মানুষের আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঢাকা শহরের সম্মানিত নাগরিকবৃন্দের জীবন রক্ষার জন্য, সম্পদ রক্ষার জন্য তাদের নিজের জীবন দিতেও আমরা প্রস্তুত রয়েছি। কাজে নাগরিক জীবন স্বাভাবিক রাখার জন্য আমরা কাজ করে যাচ্ছি। এবং জামাত শিবির এবং বিএনপির যারা সন্ত্রাসী, আমি বলছি সাধারণ ছাত্র যারা, তাদের সঙ্গে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কোনো বিরোধ নেই, কিন্তু যারা সন্ত্রাসী এই জামাত শিবির এবং বিএনপির, তাদেরকে বিন্দু পরিমাণ স্পেয়ার করা হবে না। যেখানেই তাদেরকে দেখা যাবে সর্বোচ্চ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না।
১৬ জুলাই থেকে ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে যখন নির্বিচারে হত্যাকাণ্ড চলে, তখন পুলিশের প্রধান ছিলেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তাকে প্রধান আসামি করে মামলা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এ মামলায় বুধবার সকালে সাবেক আইজিপি সহ সাবেক ৭ পুলিশ কর্মকর্তা ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। সকাল ১১টার পর শুরু হয় বিচারিক কার্যক্রম। শুরুতেই চিফ প্রসিকিউটর জুলাই আগস্ট গণহত্যায় চৌধুরী মামুনের কমান্ড কিভাবে সারা দেশের পুলিশ সদস্যদের হিংস্র করে তোলে, নিরস্ত্র ছাত্র জনতার ওপর গুলি করতে উস্কে দেয় তা তুলে ধরেন। বলেন, তিনি ছিলেন সবকিছুর সুপ্রিম কমান্ডার। এরপর জাতীয় টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসির সাবেক মহাপরিচালক ও সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসান কিভাবে ইন্টারনেট বন্ধ করে গণহত্যা উস্কে দেন তা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তুলে ধরেন চিফ প্রসিকিউটর। জিয়াউলকে বসনিয়া হার্জেগোভিনার কসাই রাদোভান কারাদিচের সঙ্গে তুলনা করে বলেন, তিনি ছিলেন গোপন বন্দিশালার হোসেন।
আফগানের কসাইদের মতো বাংলাদেশের কসাই হিসাবে এই জিয়াউল আহসান হত্যাকাণ্ড থেকে শুরু করে অপহরণ, নির্যাতন, গুম এগুলোর সাথে জড়িত ছিলেন। তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ এসেছে।
এরপর আশুলিয়ায় পুলিশের গাড়িতে ৬ জনকে পুড়িয়ে মারা, যাত্রাবাড়ি গণহত্যা, মিরপুর হত্যার বর্ণনা দেন চিফ প্রসিকিউটর। বলা হয়, অভিযুক্ত পুলিশ কর্মকর্তারা যা করেছেন তা শয়তানও করত বলে মনে হয় না।
সাভার অঞ্চলের একজন এসপি, একজন এএসপি, একজন ওসি, যারা আশুলিয়াতে ৬টা ছেলেকে গুলি করে হত্যা করার পরে লাশ ভ্যানে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে তাদেরকে পুড়িয়ে নিশ্চিহ্ন করতে চেয়েছে, তারা যে অপরাধগুলো করেছে এগুলো শয়তানও করতে ভয় পাবে।
এদিন কাঠগড়ায় হাত উঁচিয়ে হাউমাউ করে কেঁদে ওঠেন গুলশান থানার সাবেক ওসি মাজহারুল ইসলাম। বলেন, তিনি ছাত্রদের পক্ষে ছিলেন, চান ন্যায় বিচার।
গুলশানে তার নেতৃত্বে কতগুলো হত্যাকাণ্ড হয়েছে আমি নাম ধরে ধরে বলেছি, আরও হত্যাকাণ্ডের বিবরণ আসছে। তিনি যে কান্নায় ভেঙে পড়ে বলছেন যে উনি নির্দোষ ছিলেন, সেটা তিনি না। সব অপরাধী বলে যে আমি নির্দোষ, কিন্তু সাক্ষ্য কথা বলে।
শুনানি শেষে ৮ জনকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশও দেওয়া হয়। চিফ প্রসিকিউটর বলছেন, জুলাই আগস্টের গণহত্যার তদন্ত এমনভাবে করা হবে যেন জাতির কাছে দিনের আলোর মতো সবকিছু পরিষ্কার হয়ে যায়। এবং
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে পুলিশ প্রশাসনের ভিডিওগুলো দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন আপনাদের সাথে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব, কয়েকটি কথা বলবো আপনাদের সাথে, ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন। দর্শক, আমাদের জয়নাল আবেদিন ফারুক, ইনি কিন্তু বিএনপির একজন সিনিয়র নেতা ছিল, বিএনপির একজন চিফ হুইপ ছিল সংসদের। তো সেই নেতাকে, সেই জয়নাল আবেদিন ফারুককে যেভাবে গণধোলাই দিছিল সংসদের সামনে দাঁড়াইয়ে এই বিপ্লব কুমার সরকার এবং আমাদের পলাতক বর্তমান এই ডিবি হারুন, উনি কিন্তু এখন দেশের নাই, লন্ডনে বসবাস করতেছে। ওনারা জানতো যে আমরা এই দেশে কখনোই থাকতে পারবো না, এই দেশ যেভাবে চলতেছে, এই দেশ যেভাবে সরকার পরিচালনা করতেছে, আসলে এই দেশের জনগণের জন্য আমাদের বিগত সরকার শেখ হাসিনা উনি কিছুই করে নাই। শুধু ওনাদের যে বড় বড় অফিসাররা ছিল এবং বড় বড় এমপি মন্ত্রীরা ছিল এবং নিজেদের পকেট ভারী করার জন্য, বাড়ি গাড়ি করার জন্য দেশের থেকে যত প্রকারের যত কৌশল ছিল টাকা পয়সা লুট করার জন্য সব ব্যবস্থা ওনারা করেছিল। তাই যদি না হবে এই 12 টাকা দামের আলুর কেজি কেন 70 টাকায় খেতে হবে আমাদের সাধারণ জনগণের? দর্শক, এই কথাগুলো হয়তো আপনারা অনেকেই জানেন, অনেকের হয়তো এই কথাগুলো এখন আর ভালো লাগতেছে না। আমি যে বিষয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি সে হচ্ছে বিপ্লব কুমার সরকার। এই বিপ্লব কুমার সরকার যেভাবে এই বিএনপির চিফ হুইপকে, যে জয়নুল আবেদিন ফারুককে যেভাবে মারছিল, আপনারা ভিডিও ক্লিপটা দেখেন, দেখলে হয়তো বুঝতে পারবেন যে কিভাবে একজন সংসদ সদস্যকে এবং একজন মন্ত্রীকে, হোক সে বিরোধী দলের, যেভাবে নির্যাতন করেছিল, শুধুমাত্র এই দলীয় সরকারের কাজ করেছিল। আসলে পুলিশ প্রশাসন আমরা যতটুকু দেখেছি, যতটুকু জানি, দেশের জনগণ হিসাবে আমাদের এই সাধারণ জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য এবং সুবিধা অসুবিধা দেখার জন্য পুলিশ নিয়োগ দেওয়া হয়। আর সেই পুলিশ যদি এই দেশের সাধারণ জনগণের উপরে উল্টা তাপ করে, লাঠিচার্জ করে, আপনারা কি হিসাবে নেবেন? এই বিগত সরকারের আমলে যে পুলিশ প্রশাসন ছিল, যেখানেই বিরোধী দলের, দলীয় ছাড়া বিরোধী দলের যেখানেই মিটিং মিছিল থাকতো, সেখানেই ঝাঁপায়ে পড়তো এই হায়নাদার পুলিশ প্রশাসন। তার ভিতরে অন্যতম হচ্ছিল এই বিপ্লব কুমার সরকার। তা চলুন আপনারা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে দর্শক ছোট্ট করে রিকোয়েস্ট করব, আপনি যে আমার চ্যানেলটিকে ভিডিওগুলো দেখে প্রচুর শেয়ার করে দিবেন এবং বন্ধুদের মাঝে ছড়াই দিবেন।
আপনি এভাবে আর্মস নিয়ে ঘুরতেছেন, এটা তো ঠিক না। আর্মসটা ঢাকেন।
আরে সব মহিলা এমপি, মহিলা এমপি, হ্যাঁ মহিলা এমপি, কই তো হচ্ছে তো
এই চাপেন।
মহিলা এমপি বাড়ি পিছিয়ে যাবে।
খবরদার, শিবুর মহিলা ম্যাডাম, তুমি আমার মহিলা এমপি।
আরে মহিলা এমপি,
এই, চেহারা করে তুমি চেহারা। গায়ের উপরে হাত তুলছিস আবার। শেষ হয়ে যাবে, মনে রাখিস। তুই যা করতেছিস এখানে দাঁড়ায়। আর সৈনিক।
আপনাদের নির্দেশটা আইনসঙ্গত হতে হবে।
ধরেন আপনার
প্লিজ দাঁড়ান না, না না
আপনি বেশি বাড়াবাড়ি করতেছেন। আপনি ওসি সাহেব ওনাকে এখান থেকে উইথড্র করেন। ওসি সাহেব আর আপনার কত এডিসি আমাদের ডিউটি করে এখানে, আপনি এডিসি আপনার সিট গায়ে সিট উপর গায়ে হাত তুলতেছেন।
আপনি আসছেন না।
আপনি দেখেছি, আপনি যেটা করেন আপনি করেন না যান, আপনি আমার অফিসের সামনে দাঁড়াতে পারবেন। আপনি আমার অফিসের সামনে দাঁড়াতে পারবেন।
ঠিক আছে,
আপনি অ্যারেস্ট করলে করেন যদি ক্ষমতা আছে।
চলেন তো আপনি, আমি কথা বলছি,
দায়িত্ব দায়িত্ব দেখামো আবার।
দায়িত্ব
গায়ে হাত তুললেন কেন?
আচ্ছা ঠিক আছে,
বেশি বাড়াবাড়ি করতেছেন আপনি।
প্লিজ প্লিজ আমাদের নিয়ে যান।
কোথায় ঢুকাবো?
পুলিশ প্রজাতন্ত্রের, পুলিশের বিরুদ্ধে কোনো আমার অভিযোগ নাই, তবে অভিযোগ একটা, তারা মানে আইন বহির্ভূত আদেশ আমার গণতান্ত্রিক অধিকার উপর হস্তক্ষেপ যদি করে তাদের বাধা আমরা মানব না। আমাদেরকে পিটাক, টিয়ার গ্যাস মারুক, জেলে নেক, আমরা এটাকে ভয় পাই না। রাস্তায় হাঁটবো, যান। জেলে নিচে, জেলে না, কিছু ঢুকে। আরে আগে কথা বলেন না। ওর বাপের রাস্তা। সংসদের সামনে কোনো গাড়ি চলতে পারবে না।
যদি কোনো গাড়ির মধ্যে হাত দেন একসাথে যাবো কিন্তু।
ওরে তো তোর অ্যাকশন।
কি মনে করছিস তুই?
আমরা চলে যাচ্ছি।
আমি তাদেরকে বারবার চেষ্টা করেছি, স্যার আপনারা হাঁটেন, আমার সাথে হাঁটবো, কিন্তু আপনি কাইন্ডলি এমন কোনো কাজ করবেন না যেটা মানে শৃঙ্খলা বিরোধী। উনি মাননীয় এমপি হিসেবে ওনার দায়িত্ববোধ আছে বাস ভাঙচুর না করা। এই যে আমার প্যান্ট হাতে এই পায়ে।
তো জয়নাল আবেদিন ফারুক মাননীয় বিরোধী দলের চিফ হুইপ, উনি পুলিশের সঙ্গে যে